আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মহাব্যাধি রোগ টিউমার নিয়ে। টিউমার কি, টিউমার কেন হয় এবং কোনো রকম অস্ত্রোপচার ছাড়াই হোমিওর মাধ্যমে কিভাবে এই টিউমার থেকে মুক্তি পাওয়া সম্ভব। চলুন শুরু করা যাক। টিউমার কি? টিউমার হলো শরীরে অস্বাভাবিকভাবে বা নিয়ন্ত্রণহীনভাবে কোষের বৃদ্ধি বা কোষ খুব বেশি বেড়ে গিয়ে যে ফোলা বা গাঁট তৈরি হয় সেটাকে টিউমার বলা হয়। টিউমার সাধারণত দুই ধরনের হয়ে থাকে, এক বিনাইন টিউমার, দুই ম্যালিগন্যান্ট টিউমার। বিনাইন টিউমার বা ভালো টিউমার, যেটা সাধারণত শরীরের যে কোনো স্থান হতে পারে, তবে টিউমারের বিশেষত্ব হলো খুব বেশি বড় হয় না এবং ধীরে ধীরে বড় হতে থাকে, ব্যথা থাকে না, ব্যথাহীন এবং রোগী এটার জন্য কোনো রকম কোনো কষ্ট ভোগ করতে হয় না। দুই ম্যালিগন্যান্ট টিউমার বা খারাপ টিউমার, যেটা সাধারণত ব্যথাযুক্ত হয়ে থাকে, খুব দ্রুত বড় হয় এবং শরীরের বিভিন্ন স্থানে অনেক দ্রুত ছড়িয়ে পড়ে। বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে স্তন টিউমার বা জরায়ু টিউমার, এই ধরনের টিউমারগুলো সাধারণত ক্যান্সারের ঝুঁকিপূর্ণ থেকে যায়। তো এই ধরনের টিউমার হলে অতি দ্রুত ডাক্তারের শরণাপন্ন হবেন এবং খুবই দ্রুত চিকিৎসা নেওয়ার ব্যবস্থা করবেন। তো চলুন জেনে নেই টিউমার হওয়ার প্রধান ছয়টি কারণ, যে ছয়টি কারণে টিউমার হয়ে থাকে। এক, বংশগত। অতীতে পরিবারের কারো টিউমার থাকলে বর্তমান সময়ে এসে সেই পরিবারের অন্য সদস্যদের টিউমার হওয়ার ঝুঁকি থাকে। দুই, অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, ধূমপান, অ্যালকোহল সেবন এবং ভেজাল খাদ্যদ্রব্য সেবনের ফলে ও পরিবেশ দূষণ ও রাসায়নিক গ্যাস থেকেও টিউমার হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তিন, হরমোনজনিত সমস্যার কারণে বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে জরায়ু টিউমার বা স্তন টিউমার হয়ে থাকে। চার, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গেলে কোষের অস্বাভাবিক বৃদ্ধির ফলে যে কোনো স্থানে টিউমার হতে পারে। পাঁচ, ভাইরাস সংক্রমণ। কিছু ভাইরাস সংক্রমণের ফলে টিউমার হতে পারে, যেমন HPV বা হেপাটাইটিস থেকেও টিউমার হতে পারে। ছয়, দীর্ঘস্থায়ী প্রদাহ। কোনো জায়গায় দীর্ঘদিন যাবৎ ক্ষত থাকলে বা ব্যথা থাকলে সে স্থানে টিউমার হওয়ার সম্ভাবনা থাকে। চলুন জেনে নেই কোনো রকম অস্ত্রোপচার ছাড়াই কিভাবে হোমিও চিকিৎসার মাধ্যমে এই মহাব্যাধি টিউমার থেকে মুক্তি পাওয়া সম্ভব। আমরা জেনে নিব লক্ষণ সহ হোমিওর বিশেষ পাঁচটি মেডিসিন যা সাধারণত টিউমারের জন্য ব্যবহৃত হয়। এক, থুজা অক্সিডেন্টালিস, নরম টিউমার, খুব কার্যকর, বিশেষ করে ঠোঁট, মুখ এবং জরায়ু টিউমারের জন্য কার্যকর। দুই, কোনিয়াম, শক্ত টিউমার, ধীরে ধীরে বাড়তে থাকা টিউমার এবং ব্যথাহীন টিউমার, বিশেষ করে স্তন টিউমারের জন্য কার্যকর। তিন, ফাইটোলক্ষা, লক্ষণ, স্তন টিউমারের জন্য কার্যকর বা স্তন্যদানকারী মায়েদের জন্য স্তনের প্রদাহের জন্য ফাইটোলাক্কা বিশেষভাবে কার্যকর বা বিশেষ ভূমিকা পালন করে। 4, ফ্রাক্সিনাস আমেরিকান, সাধারণত জরায়ু টিউমার বা জরায়ু প্রদাহের জন্য এবং যাদের অনিয়মিত ঋতুস্রাব হচ্ছে তাদের জন্য অধিক কার্যকর। 5, প্লাম্বাম আয়োড, যা সাধারণত মাথার টিউমারের জন্য ব্যবহার হয়। মস্তিষ্কে যে টিউমারগুলো হয়ে থাকে এই টিউমারগুলো খুবই দ্রুত হারে বড় হয়, এই টিউমারের জন্য অধিক কার্যকর ওষুধ। 6, নাইট্রিক অ্যাসিড, ত্বকে সাধারণত আঁচিলের মতো গট তৈরি হয় যেখানে একটু ব্যথা থাকে, এই ধরনের টিউমারের জন্য আমরা ব্যবহার করতে পারি। তো ওষুধ খাওয়ার আগে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।